আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এটা একটা বারো বছরের ছেলের গল্প। তার বাবা পাঁচ বছর আগে মারা গিয়েছিলেন। তার পরিবারের সদস্য ছিল তিনজন, তার মা, তার বড় বোন এবং সে নিজে। ছেলেটির নাম ছিল সাজিদ। তার বাবা একটি প্রাইভেট চাকরি করতেন। কম আয়ের সময়ে তারা একটা ছোট তিনতলা বাড়ি তৈরি করেছিলেন। সাজিদের বাবা যখন মারা যান তার বয়স ছিল মাত্র পঁয়ত্রিশ বছর। জীবনের লড়াইয়ে তিনি হেরে গিয়েছিলেন। তার মৃত্যুর পর তাদের পরিবারে অনেক সমস্যা দেখা দেয়। সাজিদের মা তখন মাত্র তিরিশ বছরের ছিলেন। বলা হয় গরিবের কোনো আত্মীয় বা বন্ধু থাকে না। সাজিদের বাবার মৃত্যুর পর তার অফিস থেকে পরিবারকে মাত্র দুই লাখ টাকা দেওয়া হয়েছিল। এরপর তারা আর কোনো খোঁজ নেয়নি। একই অবস্থা ছিল আত্মীয়দেরও, যারা নিজেদের কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল। সাজিদের মায়ের উপর সন্তানদের দেখাশোনার ভার পড়ে। তিনি ইদ্যত কাটানোর সময় পুরোটা বাড়ির ভেতরেই কাটিয়েছিলেন। যে টাকাটা তারা পেয়েছিল সেটা তিনি অল্প অল্প করে খরচ করেছিলেন। তবে প্রবীণদের কথাই আছে, বাড়িতে বসে থাকলে ভরা কূপও একদিন শূন্য হয়ে যায়। তাদের সেই দুই লাখ টাকাও মাত্র দশ মাসের মধ্যেই ফুরিয়ে যায়। খরচ তো থামে না, পেটে চাহিদাও কমে না। এবার তার হাতে কোনো টাকা ছিল না, আয়েরও কোনো পথ ছিল না। তখন সাজিদের মা একটা সিদ্ধান্ত নেন, আল্লাহর নামে বিশ্বাস রেখে তিনি বাড়ি থেকে বের হয়ে কাজ খোঁজা শুরু করেন। প্রথম একটা বাড়িতে পরিচ্ছন্নতার কাজ পেলেন, এরপর আরও দুই বাড়িতে একই কাজ পেলেন। তিনটি বাড়ি থেকে তার মোট বারো হাজার টাকা আয় হতো। কিন্তু এই টাকায় সংসার চালানো বেশ কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। এর মধ্যে ছ হাজার টাকা সন্তানদের স্কুলের ফি দিতে খরচা হয়ে যেত। বিল ও অন্যান্য খরচ বাদ দিয়ে মাত্র তিন চার হাজার টাকা বাঁচত। মাসের শেষে তাদের প্রায়ই অভাবের মুখোমুখি হতে হতো। একদিন সাজিদ স্কুলে বসে পড়াশোনায় মগ্ন ছিল। সে দুদিন ধরে কিছু খায়নি, শুধু পানি পান করেই কাটিয়েছিল। ক্ষুধার কারণে তার রং ফ্যাকাশে হয়ে গিয়েছিল আর চোখের সামনে ঘন ঘন অন্ধকার দেখা দিচ্ছিল। তবুও সে পড়াশোনায় ব্যস্ত ছিল। তার শিক্ষক বিলাল স্যার যখন তাকে দেখলেন, বুঝতে পারলেন তার শরীর ভালো নেই। বিলাল স্যার তাকে কাছে ডেকে পাঠালেন। সাজিদ অনেক কষ্টে উঠে দাঁড়ালো এবং টলমলো পায়ে স্যারের কাছে গেল। বিলাল স্যার তার অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, বাবা কি হয়েছে, তুমি কি ঠিক আছো? সাজিদ বলল, জি আমি ঠিক আছি। কিন্তু স্যার আবার বললেন, তুমি সত্যি কথা বলো, কি হয়েছে? সাজিদ বলল, তার বাড়িতে দুদিন ধরে রেশন শেষ হয়ে গেছে, তারা কিছু খেতে পারেননি, তাই তার এমন অবস্থা। স্যার তৎক্ষণাৎ তাকে স্টাফ রুমে বসালেন এবং দারোয়ানকে কিছু টাকা দিয়ে খাবার আনতে পাঠালেন। কিছুক্ষণ পর দারোয়ান একটা বার্গার এবং কোল্ড ড্রিঙ্ক নিয়ে এলো। স্যার বিলাল তা সাজিদকে দিলেন এবং বললেন, বাবা এটা খেয়ে নাও। সাজিদ খাবার খেয়ে কিছুটা স্বস্তি পেল। ছুটির সময় স্যার বিলাল তাকে বললেন, বাবা যাওয়ার আগে আমার সঙ্গে একবার দেখা করবে। সাজিদ ছুটি শেষে স্যারের কাছে এলো। স্যার তাকে মোটরসাইকেলে বসিয়ে বাজারে নিয়ে গেলেন। সেখান থেকে চাল, ডাল, চিনি এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস কিনে তার বাড়িতে দিয়ে গেলেন। সাজিদের মা তখন কাজে ছিলেন। বিলাল স্যার সাজিদকে বললেন, বাবা তোমার আর চিন্তা করার প্রয়োজন নেই, তুমি শুধু পড়াশোনায় মন দাও। প্রতি মাসে দশ তারিখে তোমার বাড়িতে রেশন পাঠানো হবে।
এরপর বিলাল স্যার স্কুলের মাধ্যমে তার পড়াশোনার ফি মওকুফের ব্যবস্থা করেন। সাজিদের মা যখন বাড়ি ফিরে রেশন দেখে ছেলেকে জিজ্ঞেস করলেন, এগুলো কোথা থেকে এলো? সাজিদ পুরো ঘটনা তার মাকে জানালো। মায়ের চোখে আনন্দশ্রু ঝরতে লাগলো। তিনি বিলাল স্যারকে মনে প্রাণে দোয়া করলেন। এরপর সাজিদ আরও মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করলেন। তার পড়াশোনা শেষ হলে তাকে একটা বিদেশি বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ দেওয়া হলো। সেখান থেকে সে তার পরিবারকে টাকা পাঠাতে লাগলো। ধীরে ধীরে তাদের দিন বদলে গেল। সাজিদ সফল হয়ে দেশে ফিরে তার শিক্ষক বেলাল স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাতে গেল। স্যারের মেয়ের সঙ্গে তার বিয়ে হলো। এভাবে আল্লাহ তার বান্দাদের সাহায্য করেন। তাই আমাদের উচিত অসহায়দের সাহায্য করা এবং তাদের পাশে দাঁড়ানো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। বন্ধুরা, যদি আমরা এই ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব গল্পের মূল ভাবনা। গল্পটি সাজিদ নামের একটা ছেলের জীবন নিয়ে গড়ে উঠেছে, যার বাবা পাঁচ বছর আগে মারা যান। বাবা ছিলেন পরিবারের মূল উপার্জনকারী। বাবার মৃত্যুর পর পরিবার আর্থিক সংকটে পড়ে। সাজিদের মা তিনতলা ছোট একটি বাড়িতে সন্তানদের লালন পালন করার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেন। এর পরের পয়েন্ট হচ্ছে মূল সমস্যাগুলো। এক নম্বর হচ্ছে অর্থনৈতিক সংকট। বাবার মৃত্যুর পর পরিবারের উপার্জনের কোনো ব্যবস্থা ছিল না। সাজিদের মা ঘরোয়া কাজ করে অর্থ উপার্জন করতে শুরু করেন, যা দিয়ে পরিবারের প্রয়োজন মেটানো কঠিন হয়ে পড়ে। দুই নম্বর হচ্ছে শিক্ষার জন্য সংগ্রাম। সাজিদের মা তাকে পড়াশোনা চালিয়ে যেতে দেন, যদিও সংসার চালানো খুবই কষ্টকর হয়ে ওঠে। ক্ষুধার কারণে সাজিদ স্কুলে অসুস্থ হয়ে পড়লেও সে পড়াশোনার প্রতি একনিষ্ঠ ছিল। তিন নম্বর হচ্ছে সহানুভূতির অভাব। আত্মীয় স্বজন বা বন্ধুরা তাদের কোনো সাহায্য করেনি। এটা দেখা যায় আর্থিক সংকটে থাকা ব্যক্তিদের সাহায্যের প্রয়োজন হয়, কিন্তু সমাজের বেশিরভাগ মানুষ তাদের এড়িয়ে চলে। এর পরের পয়েন্ট হচ্ছে সমাধানের সূচনা। সাজিদের স্কুল শিক্ষক বিলাল স্যার এই পরিস্থিতি বুঝতে পারেন। তিনি সাজিদের খাবারের ব্যবস্থা করেন, মাসিক রেশন সরবরাহ শুরু করেন এবং সাজিদের স্কুলের ফি মওকুফ করান। বিলাল স্যারের এই উদ্যোগ সাজিদের পরিবারকে নতুন করে জীবন শুরু করার শক্তি দেয়। এর পরের পয়েন্ট হচ্ছে গল্পের পরবর্তী ধাপ। সাজিদ পরিশ্রম করে তার শিক্ষা জীবন শেষ করে এবং একটা আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে বৃত্তি অর্জন করে। সেখান থেকে সাজিদ একটা ভালো চাকরি পায় এবং পরিবারকে আর্থিকভাবে সহযোগিতা করতে শুরু করে। এর পরের পয়েন্ট হচ্ছে নৈতিকতা ও বার্তা। এক নম্বর হচ্ছে সহানুভূতি ও মানবতা। গল্পটি শেখায় একজন মানুষের ছোট উদ্যোগও অন্যের জীবন বদলে দিতে পারে। বিলাল স্যারের মতো মানুষ যদি সাহায্যের হাত বাড়ান তাহলে অনেক সাজিদের জীবনে পরিবর্তন আসতে পারে। দুই নম্বর হচ্ছে পরিশ্রমের মূল্য। সাজিদ কখনো হাল ছাড়েনি। তার অধ্যবসায় এবং সংকল্প তাকে সাফল্যের শিখরে পৌঁছাতে সাহায্য করেছে। তিন নম্বর হচ্ছে ঋণ স্বীকার। সাজিদ তার সাফল্যের পর বিলাল স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এটা আমাদের শেখায় যারা আমাদের জীবনে সাহায্য করেছে তাদের অবদান কখনো ভোলা উচিত নয়। চার নম্বর হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস। গল্পটি আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার দেওয়া সাহায্যের প্রতি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে। এটা শেখায় আল্লাহ ভালো কাজের প্রতিদান দেন এবং সঠিক সময় সাহায্য পাঠান। এর পরের পয়েন্ট হচ্ছে গল্পের বিস্তৃত শিক্ষা এবং জীবনের সাথে সম্পর্ক।
গল্পটি শুধুমাত্র একটা পরিবার বা একজন ছেলের সংগ্রামের কাহিনী নয়, এটা সমাজের বিভিন্ন স্তরে বিদ্যমান বাস্তবতাগুলোর একটা প্রতিফলন। এখানে ব্যক্তিগত এবং সামাজিক বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক রয়েছে যা আমাদের সমাজ ও জীবনকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। মানবতার দায়িত্ব। সমাজে এমন অনেক মানুষ আছে যারা আর্থিক বা মানসিক সমস্যায় ভুগছে, তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। বিলাল শাহের উদাহরণটি দেখায় একজন সাধারণ মানুষও অন্যের জীবনে কীভাবে পরিবর্তন আনতে পারে। এটা বোঝায় যে দান বা সাহায্য শুধুমাত্র ধনীদের কাজ নয়, একজন সাধারণ মানুষও তার সামর্থ্য অনুযায়ী অন্যের পাশে দাঁড়াতে পারে। দুই নম্বর হচ্ছে শিক্ষা ও সাফল্যের গুরুত্ব। সাজিদের জীবন থেকে বোঝা যায় যে দারিদ্র্য বা সমস্যা থাকলেও শিক্ষা জীবনের সবচেয়ে বড় সম্পদ। সাজিদ তার পড়াশোনায় মনোযোগ ধরে রেখেছিল, যা তাকে জীবনের কঠিনতম সময়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করেছে। শিক্ষা শুধু একটা চাকরি পাওয়ার মাধ্যম নয়, এটা একটা মানুষকে তার অবস্থান পরিবর্তন করার ক্ষমতা দেয়। এর পরের পয়েন্ট হচ্ছে পরিবার এবং সম্পর্কের শক্তি। সাজিদের মা তার সন্তানদের ভবিষ্যতের জন্য কঠোর পরিশ্রম করেছেন। এটি মাতৃত্বের শক্তি এবং ত্যাগের একটা উদাহরণ। গল্পটি শেখায় যে পারিবারিক বন্ধন যত শক্তিশালী হবে, কোনো পরিস্থিতি তাদের ভেঙে দিতে পারবে না। এর পরের পয়েন্ট হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস এবং ধৈর্যের ফল। গল্পটা দেখায় যে ধৈর্য এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস একজন মানুষকে দুঃসময়েও শান্তি ও সাহস যোগায়। সাজিদের মা এবং বিলাল শাহর উভয়ের কর্মকাণ্ডে এই বিশ্বাস প্রতিফলিত হয়েছে। সমাজের জন্য বার্তা। গল্পটি আমাদের সমাজের বেশ কিছু সমস্যার দিকে আঙুল তোলে, যেগুলো সমাধান করা প্রয়োজন। আত্মীয় স্বজন এবং বন্ধুদের দুঃসময় পাশে দাঁড়ানো উচিত। দারিদ্র্য বা অসহায়ত্বকে উপেক্ষা করা সমাজের একটা বড় ব্যর্থতা। বিলাল স্যারের মতো শিক্ষকদের সমাজে আরও বেশি প্রয়োজন, যারা কেবল পড়াশোনাই নয়, জীবন গড়তেও সাহায্য করেন। সাজিদের মতো অনেক শিশু যারা দারিদ্র্যের মধ্যে শিক্ষার জন্য লড়াই করে, তাদের জন্য স্কুল এবং সমাজ থেকেও আরও সমর্থন প্রয়োজন। গল্পটি আমাদের শেখায় যে সমাজের প্রতিটি মানুষের দায়িত্ব রয়েছে অসহায় এবং দুস্থ ব্যক্তিদের পাশে দাঁড়ানোর। এটা আমাদের অনুপ্রাণিত করে যেন আমরা নিজেদের জীবনে আরও ভালো কাজ করতে পারি। আমাদের ছোট একটা কাজ অন্যের জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং এমন ভালো কাজ করার শক্তি দান করুন যা আমাদের এবং অন্যদের জীবনে আশীর্বাদ হয়ে থাকবে। আমিন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।